নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেব এই মুহূর্তের শিরোনামগুলি।
শান্তিনিকেতন থানার অন্তর্গত গোয়ালপাড়া গ্রামের মদের দোকানে পঞ্চাশ হাজার টাকা চুরি, মদ সহ ক্যাশ টাকা নিয়ে গেল চোরের দল, তদন্তে পুলিশ।
একখানা ইয়ে লাইট আছে, লাইটটি খুলে নিয়েছে।
পঁচিশে মার্চ বিশ্ব হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে রামনবমীর শোভাযাত্রাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকের আয়োজন। উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের শহর সভাপতি মনোজ কুমার সিং।
हम लोग का रानीगंज शोभा यात्रा बहुत ही भव्य और धूमधाम से निकाला जाता है।
বাংলার মাটিকে প্রণাম জানিয়ে ও রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। এবার মোট পাঁচ দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন জমা মুসলিম সম্প্রদায়ের মানুষের। বোলপুরে আজ থেকে শুরু গীতাঞ্জলি উৎসব। উক্ত এই উৎসবটি অনুষ্ঠিত হবে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। আর এই উৎসবে প্রথম শান্তিনিকেতন সম্মান দেওয়া হবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, জানিয়েছে উৎসব কমিটি।
নজর রাখবো বিস্তারিত খবরে। শান্তিনিকেতন থানার অন্তর্গত গোয়ালপাড়া গ্রামে মদের দোকানে পঞ্চাশ হাজার টাকার চুরি মদ সহ ক্যাশ টাকা নিয়ে গেল চোরের দল। শান্তিনিকেতন থানার অন্তর্গত গোয়ালপাড়া গ্রামের মদের দোকানে পঞ্চাশ হাজার টাকা চুরি মদ সহ ক্যাশ টাকা নিয়ে গেল চোরের দল। গতকাল রাত্রে গতকাল রাত্রে সিসিটিভি ক্যামেরার তার কেটে, জানালার রড কেটে বিভিন্ন ব্র্যান্ডের দামি দামি মদ চুরি করে নিয়ে গেল চোরের দল। আনুমানিক প্রায় চল্লিশ হাজার টাকার মদ এবং দশ হাজার টাকার নগদ দোকানে ছিল, সেই টাকাও নিয়ে চলে যায় চোর। ইতিমধ্যে দোকান মালিক শান্তিনিকেতন থানায় অভিযোগ জানিয়েছে। শান্তিনিকেতন থানার পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যে। নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
ফিরে এলাম বিরতির পর, এরপর সরাসরি নজর রাখবো খবরে। সাংবাদিক সম্মেলনে বিশ্ব হিন্দু পরিষদ। আজ হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে রামনবমীর শোভাযাত্রাকে কেন্দ্র করে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। উক্ত এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের মধ্য বাংলার শহর সভাপতি মনোজ কুমার সিং সহ অন্যান্য সদস্যরা।
মঙ্গলবার পঁচিশে মার্চ বিশ্ব হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে রামনবমীর শোভাযাত্রাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ রানীগঞ্জ শাখার নতুন কমিটির সম্পাদক মানিক বর্মা, উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের মধ্য বাংলার সহ সভাপতি মনোজ কুমার সিং। মূলত এদিন সাংবাদিক সম্মেলনে উঠে আসে সাতই এপ্রিল রামনবমী শোভাযাত্রার একাধিক কর্মসূচির কথা।
छह तारीख को हर पूजा कमेटी अपना अपना स्थान में राम मूर्ति का राम जन्म ये पूजा पाठ करेंगे, ध्वज उठाएंगे और दूसरा दिन हम लोग का शोभा यात्रा निकलेंगे बराबर।
सबसे पहले रानीगंज वासियों एवं रानीगंज नगर के सभी हमारे हिंदू भाई बहनों को हमारे तरफ से शुभेच्छा। हमारा नौ वर्ष इस तारीख को, उसके लिए सभी को शुभेच्छा और छह तारीख को रामनवमी, उसके लिए सभी को शुभेच्छा।
মূলত এদিন সাংবাদিক সম্মেলনে বিশ্ব হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে সকল রানীগঞ্জ শহরবাসীকে শোভাযাত্রায় অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুদ্দাসের রিপোর্ট, খবর বাংলা।
রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশ অংশগ্রহণ করলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। পাশাপাশি এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
বাংলার মাটিকে প্রণাম জানিয়ে ও রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। মঙ্গলবার আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় বার্নপুর বিজেপির এক দলীয় কর্মসূচিতে তিনি উপস্থিত ছিলেন। এই কর্মসূচির নেতৃত্ব দেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। অশোক কুমার যাদব এদিন বলেন, বাংলা ও বিহার একটা সময় একই রাজ্য ছিল। বাংলার মাটিকে আমরা প্রণাম জানাই। এখানে বিহারের মানুষ কাজের সুযোগ পেয়েছে, সম্মানের সঙ্গে জীবনযাপন করছে। পাশাপাশি বিহারের মানুষ নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে বাংলার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরো জানান, দু হাজার পাঁচ সালের পর এনডিএ সরকারের অধীনে বিহারে ব্যাপক উন্নয়ন হয়েছে। সামনে বিহার নির্বাচন, সেই প্রসঙ্গ উল্লেখ করে তিনি সেখানে গিয়ে ভোট দেওয়ার জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানান।
लगभग अनुमान है कि दो करोड़ लोग बिहार से बाहर रहते हैं, अपने रोजी और रोजगार के लिए विभिन्न कारणों से बाहर रहते हैं।
आप सभी को पता है कि बिहार और बंगाल कभी एक राज्य था। अंग्रेज के ज़माने में बंगाल प्रेसिडेंसी था और कोलकाता अंग्रेज का राजधानी था और उन्नीस सौ बारह में बिहार अलग हुआ और प्रत्येक वर्ष बाईस मार्च को बिहार दिवस मनाया जाता है। चूँकि बंगाल और बिहार का रिश्ता अटूट रहा है, बिहार और बंगाल के लोगों में खान पान या बोली भाषा एक जैसी है। हम बंगाल की धरती को भी प्रणाम करते हैं कि इस धरती ने बिहार के लोगों को यहाँ पे रोजगार दिया और सम्मानपूर्वक जीने का अधिकार दिया। बिहार के लोग अपने प्रतिभा से, अपने परिश्रम से आज बिहार बंगाल के प्रगति में एक निर्णायक भूमिका निभाता है।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দি ভাষীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া শুরু করেছেন।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা এই কার্যক্রম এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা শুরু করেছি, আজকে নয়। আপনারা মাননীয় সাংসদজিকে যে প্রশ্নগুলো করছিলেন যে ইলেকশনের জন্য আপনারা নাকি এটা করছেন, এরকম বিরোধীরা বলছে, শাসক দল বলছে, আপনারা ভুলে গেছেন যে এই কার্যক্রম আজ দু তিন বছর আগে শুরু হয়েছে এবং গত বছরই আমরা ত্রিপুরা দিবস পালন করেছিলাম, যেখানে ত্রিপুরার সম্মানীয় মুখ্যমন্ত্রী মানিকদা এসেছিলেন। তো আমরা প্রতি স্টেটেরই যে দিবস যেগুলো পালন করা হয় সেগুলো আমাদের সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে, এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গে। সুতরাং আজকে ইন্ডিজোটের alliance partner including our chief minister Mamata Banerjee, উনি দেশকে ভাগ করার চেষ্টা করেন, ধর্মের নিরিখে রাজনীতি করেন এবং যারা এই বাইরে থেকে, বাইরে মানে অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসেন, তখনই তাদেরকে একটা বহিরাগত তকমা দিয়ে দেওয়া হয়।
এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ দেখা যায়। বাংলার রাজনৈতিক পরিবেশে হিন্দি ভাষী ভোটারদের গুরুত্ব অনেকটাই বেড়েছে, আর সেই কারণেই এই বক্তব্যগুলি তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
পরিষ্কার পরিচ্ছন্ন কবরস্থানের পাশাপাশি কবরস্থানকে পাঁচিল দিয়ে ঘিরতে হবে, এমনই মোট পাঁচ দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন মুসলিম সম্প্রদায়ের মানুষের।
রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত আমরাসোতা গ্রাম, এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষের দাবি পরিষ্কার পরিচ্ছন্ন কবরস্থানের পাশাপাশি কবরস্থানকে পাঁচিল দিয়ে ঘিরতে হবে। মোট পাঁচ দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোতা গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন জমা দেয় মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাদের অভিযোগ, এই বিষয়ে বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পাননি তারা। তাই আবারও এই অভিযোগ নিয়ে আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের অফিসের দ্বারস্থ হয়েছেন তারা।
आज हम लोग कब्रिस्तान का लिए डेपुटेशन के लिए हम लोग आए। प्रधान को हम लोग एक डिपुटेशन सौंपे हैं। उस डिपुटेशन में हमारा जो वक्तव्य था, हमारा जो डिमांड था, उस डिमांड को हम लोग रखे हैं। हमारा पांच गो पॉइंट था। पांच गो पॉइंट में एक पॉइंट था कि बाउंड्री वॉल होना चाहिए। दूसरा कि अगर हम वहाँ पर हमारा घर के लोगों को अगर दफन करेंगे वहाँ पर, तो हमको हमारा अमरा सूता पंचायत ग्राम पंचायत से हमारा डेथ सर्टिफिकेट इशू होना चाहिए। और तीसरा है कि हमारी वहाँ साफ सफाई होनी चाहिए। चौथा चौथा हमारा है वहाँ पर साफ सुथरा होना चाहिए। और पांचवा एक हैंड पानी का व्यवस्था होना चाहिए, हैंड पंप या कोई भी एक तो कनेक्शन होना चाहिए।
ডেপুটেশন জমা দেওয়ার পর পঞ্চায়েত প্রধানের তরফে আশ্বাস দেওয়া হয়েছে বলে জানান অভিযোগকারীরা। তবে তাদের আশঙ্কা থেকেই যাচ্ছে, প্রত্যেকবারের মতো আশ্বাস মিললেও আদৌ কাজ হবে তো? রানীগঞ্জ থেকে ক্যামেরায় অমল বর্মনের সঙ্গে কৃতিবাসুর দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো খবরে। মঙ্গলবার বোলপুরে শুরু তিন দিনের গীতাঞ্জলি উৎসব। এবার শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের উদ্যোগে বোলপুরে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হচ্ছে এই উৎসবটি। আর সেই উপলক্ষে গীতাঞ্জলি উৎসব কমিটি প্রথম শান্তিনিকেতন সম্মান দেওয়ার জন্য মনোনীত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মঙ্গলবার বোলপুরে শুরু তিন দিনের গীতাঞ্জলি উৎসব। শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদ বা এসএসডি এর উদ্যোগে বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে উৎসবটি অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে গীতাঞ্জলি উৎসব কমিটি প্রথমে শান্তিনিকেতন সম্মান দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মনোনীত করেছেন। এদিন সাংবাদিক সম্মেলন করে একথা জানান এসএসডিএ চেয়ারম্যান তথা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এর পাশাপাশি বিশিষ্ট সঙ্গীত শিল্পী জিৎ গঙ্গোপাধ্যায়কেও দেওয়া হবে গীতাঞ্জলি সম্মান।
এমনটাই উৎসব কমিটি জানিয়েছে। তিন দিনের এই উৎসবে গীতাঞ্জলি প্রাঙ্গণে তারকাদের চাঁদের হাট বসবে বলে মন্ত্রী জানিয়েছেন। বিষয়টি জানাজানি হতেই শহরে খুশির হাওয়া।
গীতাঞ্জলি উৎসব এবছর করছি আগামীকাল পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন এই উৎসব হবে। এবং আমাদের সেখানে যেমন আমাদের যে কার্নিভাল হয়েছিল, সেই কার্নিভালের প্রাইজগুলো আমরা দিইনি। ওই পঁচিশ ছাব্বিশ তারিখে আমরা সেই কার্নিভালের প্রাইজগুলোও দেবো। তার সঙ্গে আমাদের সাতাশ তারিখে যে আমাদের গীতাঞ্জলি উৎসবের কমিটি যে আছে, সেই উৎসব কমিটি থেকে আমরা জিতকে, জিৎ গাঙ্গুলিকেও সম্মানিত করব এবং সেদিন সাতাশ তারিখে ওনারও সম্মানিত উনি হবেন। তার সঙ্গে সঙ্গে কিছুটাও মানুষকে বোলপুর শহরের যে বাইশটা ওয়ার্ড, সে বাইশটা ওয়ার্ডের মানুষকেও সম্মানিত করবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের গীতাঞ্জলি উৎসব কমিটি একটা করা হয়েছে, সেই কমিটির চেয়ারম্যান করা হয়েছে গৌতম ঘোষকে, চিত্র পরিচালক গৌতম ঘোষ। আজকে ওনার থাকার কথা ছিল, কিন্তু একটা বিশেষ কারণে উনি বোম্বে চলে যান। সেই জন্য আজকে এই সম্মেলনটা, সাংবাদিক সম্মেলনটাই গৌতম ঘোষেরই করার কথা ছিল।
গ্রামের মানুষদের জন্য নল গিয়েছে, কিন্তু সেই নলে আজও পর্যন্ত এক ফোঁটাও জল পড়েনি। গ্রামে নলকূপ রয়েছে, কিন্তু টিলার ওপর থাকা সেই গ্রামের নলকূপে দ্রুত নামছে জলস্তর, যার জেরে তিনশো মিটার পাহাড় জঙ্গল ডিঙিয়ে জলের চাহিদা মেটাচ্ছে জঙ্গল মহলের পাতাজুবা গ্রামের বাসিন্দারা। আর এইভাবে কাটছে তাদের দিন।
সবেমাত্র গ্রীষ্মের শুরু, এখন থেকেই জলকষ্টে ভুগছেন এই গ্রামের বাসিন্দারা। নল গেছে, জল মেলেনি। গ্রীষ্ম পড়তেই দ্রুত নামছে গ্রামের একমাত্র টিউবওয়েলের জলস্তর। ভরসা পাহাড়ের কোলে ছোট গর্তে ফোঁটা ফোঁটা জমতে থাকা জল। তিনশো মিটার পাহাড় জঙ্গল ডিঙিয়ে সেই জলই সংগ্রহ করে পানীয় জলের চাহিদা মেটাচ্ছে জঙ্গলমহলের পাতাজোবা গ্রামের মানুষ। গ্রামের নলটি গিয়েছে, কিন্তু সেই নল দিয়ে আজ পর্যন্ত এক ফোঁটাও জল গড়ায়নি। গ্রামে নলকূপ আছে, কিন্তু টিলার উপর থাকা সেই গ্রামের নলকূপে দ্রুত নেমে যাচ্ছে জলস্তর, মাঝে মধ্যে বিকলও হয়ে যাচ্ছে। অগত্যা পাহাড় ও জঙ্গলের দুর্গম পথ পেরিয়ে পাহাড়তলির ছোট্ট গর্তে জমে থাকা জল তুলেই মেটাতে হচ্ছে পানীয় জলের চাহিদা। এভাবেই দিন কাটছে জঙ্গলমহলের পাতাজোবা গ্রামের গ্রামবাসীদের।
দিদি, এটা কিসের জল নিয়ে যাচ্ছেন?
এই গর্ত কুড়ে আর কি জল বেরোয় সেটা নিয়ে যাচ্ছি কিসে খাওয়ানোর জন্য।
কিসের জন্য? গ্রামে নেই কল?
হুম, না না, কল নেই, কুয়া নেই, কিছু নেই।
কিছু নেই?
না।
এরকম গর্ত করে জল খান?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর এই যে তো বুড়ো মানুষ গুলাও তো বলে আর কি, কল নেই, এসে গর্ত করে নিয়ে যায়।
কতদিন ধরে জল খাচ্ছেন?
অনেক দিন, অনেক দিন ধরে।
কোনো কল নেই?
না।
বাড়ি বাড়ি পানীয় জলের কল?
না না, কিচ্ছু নেই।
এমনি পানীয় জলের কল বসে নেই বাড়ি বাড়ি?
হ্যাঁ বসেছে তো, কোনো এটা জল বেরোয়নি। এই টেপ কলও তো দিয়েছে, সেটাও বেরোয়নি।
দিদি, এই যে জল নিয়ে যাচ্ছেন, এই জলটা কি করবেন?
খাওয়া চলবে, ধোয়া পোছা চলবে, আর কি করব?
খাবার জল নেই?
খাবার জন্য নাই, আছে হলো সেই শোল খাল, ওই যে তো ওই যে খালের ভিতরে।
টিউবওয়েল নেই? বলো। আর এই যে এইগুলো কি খালের জল?
হ্যাঁ, এটা এরকমই আমরা সব দিনই খাই।
চারিদিকে ঘন জঙ্গল, আশেপাশে অসংখ্য টিলা। এরকমই এক বড় টিলার ওপর রয়েছে পাতাজুবা গ্রাম। বেশ কয়েকটি পরিবারের বসবাস এখানে, কিন্তু জলের অভাবে ধুঁকছে গোটা গ্রাম। পাহাড়তলিতে থাকা একটি পুকুরের জলে স্নান ও গৃহস্থলীর জলের চাহিদা পূরণ হলেও গ্রীষ্ম আসতেই ক্রমশ তীব্র আকার নিচ্ছে পানীয় জলের অভাব। পানীয় জল পৌঁছানোর লক্ষ্যে বছরখানেক আগে নল বসানো হয়েছে প্রশাসনের তরফে, কিন্তু অজানা কোনো কারণে সেই নলের মুখ থেকে এক ফোঁটাও জল পাননি গ্রামের মানুষেরা।
এ বিষয়ে দেখুন, একের পর এক সর্বত্রই উন্নয়নের ছোঁয়া পেয়েছে, কিন্তু আপনারা জানেন যে জঙ্গলমহলে যে সমস্ত যানবাহন চলাচল করে সেই চলাচলের উপযোগী সব রাস্তা সমান নয়। রাস্তাগুলো দু হাজার বারো সালে তৈরি হওয়ার পরেও সেই রাস্তার রিপেয়ার প্রয়োজন। রাস্তার রিপেয়ার সময় মতো না হওয়ার কারণে যাতায়াতের কোথাও কোথাও অনুপযুক্ত হয়েছে, সে কথাটা ঠিক। কিন্তু আপনারা দেখুন, বাঁকুড়া জেলার জেলাবাসীকে জল প্রকল্পে পরিশুদ্ধ পানি পানীয় জল সরবরাহ পৌঁছে দেওয়ার লক্ষ্যে বাংলার সরকার দশ বছরের মধ্যে এই পরিকল্পনার সুফল প্রত্যেকটি ঘরে ঘরে বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। এখনো সময় বাকি আছে, ধীরে ধীরে কাজ হচ্ছে। আপনারা দেখেন আর্তের ভিতরে যে পাইপগুলো যায় মাটি খনন করা, এই জায়গার শক্ত মাটি, কোথাও মোরাম, কোথাও পাহাড়, কোথাও পাথর, সেই বর্ষাকালে ছাড়া এই খনন কার্য ঠিকমতো করা যায় না। তাই পিএইচইর জল প্রকল্প বাংলার সরকার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেছেন।
উম, আমি খবরটি পেলাম, শোনাতে সত্যি খুবই খারাপ লাগছে। আহ, এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ মতো আমরা যে কাজ করে চলেছি, প্রত্যেকটি মানুষেরই জল পাবার অধিকার রয়েছে। যে তারা জল পাবে না সেটা হতে পারে না। আমরা জেলা পরিষদ থেকেও আমরা দেখব যে কিভাবে তাদের অতি দ্রুত আকারে আমরা জলটা তাদের কাছ পর্যন্ত পৌঁছে দিতে পারি।
গ্রামবাসীদের জলকষ্ট মেটাতে কতটা তৎপর হয় প্রশাসন তথা উচ্চ কর্তৃপক্ষ, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিলে তবেই হয়তো কষ্ট ঘুচতে পারে পাতাজোবা গ্রামের এই মানুষগুলোর।
বারিকুল থানার পাতাজুবা গ্রামের যে দুর্ভোগ, এই সমস্ত দুর্ভোগ মেটানোর জন্য কেন্দ্রীয় সরকারের এই যে জল জীবন মিশন প্রকল্প, সেখানে মানে শত শত কোটি টাকা দেওয়া হয়েছে। এই বাঁকুড়ার অর্থ এখানে অনেক আগে দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ অর্থ পৌঁছে গেছে। তাই দেখবেন আপনারা যে এই পাতাযুবা গ্রামে পাইপের লাইন পৌঁছে গেছে, অথচ জল সেখানে যাচ্ছে না। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, এর জন্য রাজ্য সরকারের ইমিডিয়েট অডিট করা উচিত এবং কেন্দ্রীয় সরকারও, আমি জানি যে রাজ্য সরকারকে চিঠি দিয়েছে যে জল জীবন মিশনের যে অর্থ তার খরচ সম্পর্কে রিপোর্ট দিতে, কিন্তু সেই রিপোর্ট এখনো রাজ্য সরকার দেয়নি। আমার ধারণা বাঁকুড়া থেকেও রিপোর্ট যায়নি। কাজেই ইমিডিয়েট যাতে এ ব্যাপারে হস্তক্ষেপ করা হয় এবং যেমন বাঁকুড়া জেলা প্রশাসন হস্তক্ষেপ করবে, তেমনি আমি রাজ্যের প্রশাসনকেও হস্তক্ষেপ করতে বলছি, অন্যথায় আমি কেন্দ্রে কিন্তু পত্রক লিখব।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।